হ্যাঁ, আসুন।
আচ্ছা, এখানে বসবো?
হ্যাঁ, বসেন।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে? এসো এসো বুকে রাখি বোদরে, এসো এসো বুকে রাখি বোদরে।
হ্যাঁ আপু আসেন। জি বলেন।
ভাইয়া, আমি বাহিরে যাওয়ার জন্য একটু গাইডেন্স চাচ্ছিলাম। ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ
ভাইয়া, আমার আসলে আইএলটিএস এর স্কোর ভালো ছিল তো।
একটু একটু একটু।
ঠিক আছে ভাইয়া, এখানে মনে হয় না।
হ্যাঁ কবির, হ্যাঁ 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 পাঠাই দাও পাঠাই দাও পাঠাই দাও, ফ্রি আছেন, হ্যাঁ পাঠাই দাও।
আসসালামু আলাইকুম আপু।
আসবো?
আসুন, বসেন। আপনার IELTS score seven point five. Wow আপু, it's really great.
জি আপু, thank you.
আপনি তো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং hopefully thirty to forty percent scholarship পাবেন।
আচ্ছা ঠিক আছে। এটার জন্য কি
ওয়ার্ক এক্সপেরিয়েন্স থাকলে আহ, দিতে পারেন, আছে?
এটা কি লাগবে না?
জাস্ট অর্গানাইজেশন আর কত বছর।
হুম হুম এটা আমি দিয়ে দিয়েছি। আর আমার অর্গানাইজেশনের নেমটা কি লাগবে আমার?
আর না, ওটা লাগবে না, ওটা আমাদের পরে ইয়ে করলে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কি হচ্ছে?
আপুর কোর্স যদি আহ, আপনি দিতে চাচ্ছেন, আপনি করেছেন আপু, কোনো সমস্যা নাই আপু, আমরা আছি ভিসা সাবমিশন পর্যন্ত আপনার সাথে আছি, যত রকম হেল্প দরকার we are here to support you.
হুম হুম হ্যাঁ, Thank you আপু, হোপফুলি ভালো কিছু পাবো।
অবশ্যই আপু, অবশ্যই।
আরে আপু আসছেন?
জি জি ভাইয়া।
আসেন আসেন, বসেন। আপনার জন্য ভাইয়া ওয়েট করতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
কি অবস্থা আমি তো আপনার জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা ভাইয়া, australia ভাইয়া?
হ্যাঁ আপু australia হইয়া যাবে, আপনি টেনশন করেন না। হ্যাঁ australia বাবা, australia হয়ে যাবে বলছি তো বাবা, australia চলে যাইবেন, সমস্যা নাই, আপনি শুধু টাকা পাঠান।
না না ভাইয়া, অস্ট্রিয়া না, australia. আচ্ছা ঠিক আছে ভাইয়া, পেপারটা দেন, বুঝছি।
হ্যাঁ জি আপু।
ঠিক আছে ভাইয়া, australia, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো। আপনি আসছেন আপু?
জি আপু, আপ- আহ, হ্যাঁ হ্যাঁ, আমি এখানে সবগুলো নিয়ে এসেছি, একটু কাইন্ডলি চেক করে দেখবেন যে সবগুলো ঠিক আছে কিনা।
আপু আপনার একটা ডকুমেন্টস যে মিসিং ছিল, ওটা এনেছেন? হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
একটা একটু এখানে থাকতে পারে, আমি একটু কনফিউজ ছিলাম।
আমরা দেখছি আপু, কোনো সমস্যা নেই, আমরা সব আপনার জন্য টেস্ট করে আমরা দেখছি কোনটা আছে।
আচ্ছা ঠিক আছে আপু,
ঠিক আছে আপু, এখানে হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে সব সমস্যা।
ঠিক আছে না। আচ্ছা, আর কোনো যদি কনফিউশন থাকে একটু আমাকে। আহ,
না না আপু, কোনো কনফিউশন নেই, আমাদের যদি কোনো পেপারস এন্ড ডকুমেন্ট দরকার হয় আমরা আপনাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপু, thank you, thank you very much, thank you.
জি আপু, thank you.